জয় শচীনন্দন গৌরহরি, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। প্রেমভক্তি প্রবাহে আপনাদের সকলকে স্বাগত জানাই CHINTAN চ্যানেলে। আজ আমরা শ্রবণ করব সেই অধ্যায় যেখানে চোখে জল এসে যায়, হৃদয় নিঃশব্দে কাঁদে, শ্রীচৈতন্য মহাপ্রভুর সন্ন্যাসলীলা। আজকের আলোচনার বিষয় নিমাইয়ের ত্যাগে বিশ্ব পেল শ্রীকৃষ্ণ চৈতন্য। আজকের আলোচনায় আমরা শ্রীচৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের তত্ত্ব, তার অন্তর্নিহিত তাৎপর্য, তৎকালীন সমাজে এই ত্যাগের প্রভাব এবং বর্তমান যুগে তার প্রাসঙ্গিকতা, এই সমস্ত দিক থেকে বিষয়টি বিশ্লেষণ করে দেখার চেষ্টা করব। নবদ্বীপের প্রভাতে যখন আকাশে সূর্য উঠতে চলেছে, তখন সেই ছেলেটি, যিনি গৃহে ছিলেন লক্ষ্মী প্রতিমা স্ত্রী ও স্নেহময়ী মাতার প্রাণভরে, চুপিসারে পা ফেললেন অজানার পথে। নিমাই হয়ে উঠলেন এক পদাতিক সন্ন্যাসী। এ কোনো ত্যাগ ছিল না, এ ছিল এক জাগতিক প্রেমকে চিরজাগ্রত প্রেমে রূপান্তরের ব্রত। কেশব ভারতীর চরণে প্রণিপাত করে মহাপ্রভু বললেন, আমি আর নিজস্ব নই, আমি আপনার শিষ্য হতে চাই। গুরু বললেন, তোমার নাম হবে শ্রীকৃষ্ণ চৈতন্য। এই নাম শুধু এক পরিচয় নয়, এ এক যুগের সূচনা, যেখানে কৃষ্ণপ্রেম হবে সবকিছুর ঊর্ধ্বে। ঘরে মা শচী জানলেন, নিমাই আর নেই। কিন্তু তিনি চোখে জল ফেলেন না, শুধু বললেন, সে যেন জগন্নাথের নগরীতে থাকে, কৃষ্ণ স্মরণে তৃপ্ত থাকে, এই আমার আশীর্বাদ। এ আশীর্বাদ নয়, এ এক অদৃশ্য আত্মোৎসর্গ, যা লক্ষ লক্ষ ভক্তের হৃদয়ে এক মায়াময় দীপ জ্বালায়। গদাধর, মাধাই, শ্রীবাস নিঃশব্দে কাঁদছেন। তাঁদের মুখে কথা নেই, শুধু হৃদয়ে প্রশ্ন, তুমি কেন আমাদের ছেড়ে গেলে, প্রভু? তবু তাঁরা জানেন, তাঁর বিচ্ছেদ নয়, এই তো শুরু প্রেমযাত্রার। তিনি এখন সর্বত্র, নামের মধ্যে, স্মরণে, হৃদয়ে। ভোগ নয়, ত্যাগই পরম শান্তি, শ্রীচৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস ত্যাগের মর্মার্থ। তাঁর ত্যাগ বাহ্যিক দৃশ্যের অন্তরালে। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেন, তখন তাঁর বয়স মাত্র ২৪ বছর। তিনি একজন সফল পণ্ডিত, সুন্দর গৃহস্থ, মায়াময় পুত্র এবং প্রাণপ্রিয় বন্ধু সবই ছিল। তবু তিনি পরম প্রেমের খাতিরে গৃহত্যাগ করেন। কেন ত্যাগ করলেন? নবদ্বীপবাসীরা তাঁকে নিমাই পণ্ডিত বলে জানত। কিন্তু তিনি চেয়েছিলেন যেন মানুষ তাঁকে কেবল পণ্ডিত নয়, ভগবান শ্রীকৃষ্ণের প্রেমমূর্তি হিসেবে গ্রহণ করে। তাই তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত আমি পুত্র, পতি, বন্ধু, গৃহস্থ এই পরিচয়ের ছায়ায় থাকব, মানুষ আমার প্রকৃত উদ্দেশ্য বুঝবে না। আমি যদি সন্ন্যাস গ্রহণ করি, তখন মানুষ আমাকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করবে। এই সন্ন্যাস ছিল এক অপূর্ব কৌশল, জগতকে জাগাতে, তাকে দেহধর্ম ছাড়িয়ে আত্মধর্মের পথে ফেরাতে। এই ত্যাগের মর্মার্থ। এক, স্বার্থপর প্রেম থেকে সর্বজনীন প্রেমে উত্তরণ।
গৃহে থাকলে প্রেম সীমাবদ্ধ হত মা, স্ত্রী ও শিষ্যের মাঝে। সন্ন্যাস গ্রহণের পর তাঁর প্রেম হল সর্বজনীন, সকল প্রাণীর প্রতি। ২. নিরহংকার ও আদর্শ পথিক। তিনি শিখিয়েছেন, আমার কিছুই নেই, তাই আমি সকলের। পরম আত্মত্যাগীর মাধ্যমে তিনি এক ভক্তি সম্প্রদায়ের আধ্যাত্মিক নেতা হয়ে উঠলেন। ৩. ভোগ নয়, সেবা ও ত্যাগই প্রকৃত আনন্দের উৎস। গৃহস্থ জীবন ত্যাগ করে তিনি দুঃখভোগ বরণ করলেন জনমানবের কল্যাণে। এটিই দেখায় আত্মত্যাগের মধ্যে নিহিত আছে চিরন্তন শান্তি ও চিরন্তন জয়। তৎকালীন সমাজে তাঁর ত্যাগ কতখানি কল্যাণকর ছিল। ১. ভক্তি আন্দোলনের সর্বজনীন রূপ ধারণ করল। গৃহে সীমাবদ্ধ না থেকে তিনি ভ্রমণ করে দক্ষিণ ভারত, পুরী, বারাণসী, বৃন্দাবন ঘুরলেন। এইভাবে ভগবান কৃষ্ণের প্রেম ও নাম ছড়িয়ে পড়ল গোটা ভারত জুড়ে। ২. জাতপাত, বর্ণভেদের বিরুদ্ধে দাঁড়ালেন। সন্ন্যাসী হিসেবে তিনি হরিদাস ঠাকুর, যিনি মুসলিম জন্ম, রূপ সনাতন, যারা তথাকথিত নিম্ন জাতির সঙ্গে মিশেছিলেন, এদের কাছে টেনে নিলেন। এর দ্বারা সমাজে মানবতার এক নবজাগরণ সূচিত হয়। ৩. তাঁর ত্যাগ মানুষকে ভাবতে বাধ্য করল। এক যুবক যখন গৃহ, মা, স্ত্রী ত্যাগ করে শুধু কৃষ্ণের নাম প্রচার করছেন, তা নিশ্চয়ই কিছুর জন্য। এটা সাধারণ মানুষের চেতনায় ধর্ম ও ভক্তির প্রতি এক নব উৎসাহ জাগিয়ে তোলে। বর্তমান যুগে মহাপ্রভুর ত্যাগ থেকে কি শেখা যায়? ১. সত্যের জন্য ত্যাগ করাই আসল সাহস। আজকের সমাজে মানুষ যশ, অর্থ, আরাম এসবের পিছনে ছুটছে, কিন্তু চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, যা সত্য, যা কল্যাণকর, যা পরোপকারী, তার জন্য যদি সবকিছু ছাড়তেও হয়, তাই শ্রেয়। ২. পরিবার থেকে বিশ্বপরিবারের দিকে যাত্রা। গৃহত্যাগ মানে পরিবার বিরোধিতা নয়, বরং সমগ্র মানবজাতিকে পরিবার রূপে দেখার সাহস। এ শিক্ষা আমাদের আজকের সংকীর্ণ স্বার্থচিন্তাকে চূর্ণ করে। ৩. নিজে নিঃস্ব হয়ে অপরকে দিতে পারাই সর্বোচ্চ ধর্ম। তাঁর মতো করে সবাই সন্ন্যাস নিতে না পারলেও কিভাবে নিজের আরামের কিছুটা ত্যাগ করে অপরের মুখে হাসি ফোটানো যায়, এ শিক্ষাই তাঁর ত্যাগের মূল উপহার। ৪. বিচার, জাতপাত, ভেদাভেদ ছেড়ে নিখাদ প্রেমের দিকে ফেরো। আজও সমাজ ভুগছে বিভাজনে, হিংসায়। মহাপ্রভুর ত্যাগ বলে হরিনাম সব বাধা কাটিয়ে প্রেমে মিলিয়ে দিতে পারে। চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস ত্যাগ কোনো দুঃখজনক পর্ব নয়, এ এক প্রেমের নবজাগরণ। এ ত্যাগ আমাদের শেখায়, আপনার জন্য নয়, সকলের জন্য বাঁচো, তবেই সত্য ত্যাগ, তবেই সত্য শান্তি। আজকের সমাজ যদি এই ত্যাগের মর্ম বুঝে, তবে পৃথিবী হবে আরও নির্মল, নিরহংকার ও প্রেম ভরা। এই লীলার গভীরতা আপনাদের হৃদয় স্পর্শ করুক। জয় শ্রীচৈতন্য মহাপ্রভু, জয় নিত্যানন্দ প্রভু। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চিন্তন, যেখানে প্রেম ও জ্ঞান মিলিত হয় শুদ্ধতায়। হরি বল।